আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এএম এগ্রো ফার্মে রীতিমতো চলে এলাম গত বছরের ন্যায় এবছর আবারও। আগত কোরবানি ঈদকে সামনে রেখে এএম এগ্রো ফার্মে আপনাদের জন্য তৈরি করা যেসব গরুগুলো আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, সাদা জাতের বোল্ডার গরু। এই গরুগুলোর মালিক হচ্ছে আমাদের হিঙ্গুলা গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী জনাব বাবু ভাই, যার ডিশ এবং ইন্টারনেটের বিজনেস আছে। আপনারা অনেকেই সেই সেবাটা নিয়ে থাকেন। তো তার ফার্মে কি জাতের গরু আছে, কতগুলো গরু আছে, এই গরুগুলো আপনাদেরকে দেখাবো, গরুগুলো নিয়ে আলোচনা করব। তো এএম এগ্রো ফার্মের বাবু ভাইয়ের গরুগুলো হচ্ছে শতভাগ অর্গানিক। আর এই শতভাগ অর্গানিক কেন বলছি, বাবু ভাই তার ফার্মের পেছনে বিশাল জমি জুড়ে সবুজ ঘাস নিজে চাষ করেন, তার পাশাপাশি ধানের ক্ষেত তো আছেই, দানাদার পরিমাণ মতো, যেটা আসলে না দিলেই না হয় সে পরিমাণ দানাদার ব্যবহার করে সবুজ শতভাগ অর্গানিক খড়কুটা এবং প্রাকৃতিক সবুজ ঘাস খাইয়ে উনি গরুগুলো বড় করেন। আর তার এই গরুগুলো নিয়ে তার সাথে কথা বলবো। চলুন আমরা একটু তার গরুগুলো আগে দেখি, এরপরে গরু নিয়ে বাবু ভাইয়ের কি প্ল্যান, আগত কোরবানিতে উনি কিভাবে গরুগুলো বিক্রি করতে চাচ্ছেন এ বিষয়ে কথা হবে। তবে একটা কথা, আপনারা যারা গরু পছন্দ করবেন, ভিডিওতে যদি আপনারা গরু পছন্দ করেন, গরুটা স্ক্রিনশট দিয়ে ওনার নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে বা স্ক্রিনে দেওয়া থাকবে, সে নাম্বারে ওনার সাথে ডিরেক্ট হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি অর্ডার করতে পারবেন স্ক্রিনশট দিয়ে। তো চলুন আমরা একটু খামারে ঘুরে আপনাদেরকে দেখাই গরু কি কি আছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুস্তফা কামাল বাবু, এসবি কেবল নেটওয়ার্কের স্বত্বাধিকারী। আমি ডিশ এবং নেটের ব্যবসা অত্র এলাকার ভিতরে ডিশ নেটের ব্যবসা দিয়ে থাকি, সেবা দিয়ে থাকি মানুষকে, এবং পাশাপাশি নিজে এবং আমার ছোটো ভাই রাসেল সহকারে আমাদের একটা ছোটোখাটো খামার আছে। এটা ছোটোখাটো খামারটা নিয়ে আমরা দুনো ভাই ব্যবসা বাণিজ্য করার জন্য চিন্তা ভাবনা করছি এবং গেছে সিজনের মধ্যে এবারও আমরা কিছু গরু আমাদের খামারের ভিতরে উঠেছি। এখানে কিছু দেশি জাতের গরুও আছে আর কিছু ইন্ডিয়ান বোল্ডার গরুও আছে। এগুলো আমরা নিজস্ব ওই জমি আছে, জমির ভিতরে ঘাস করছি, ঘাস এবং আমাদের নিজস্ব জমির যে খ্যার আছে, খ্যারকুটা ভুসি খাবার এগুলারে লালন পালন করে আজকে 5-6 মাস এই করছি। আমরা অধিক লাভের আশা এখানে কোনো গরুর ব্যবসা করিনি। আমরা যে ব্যবসাটার চিন্তা ভাবনা ছিল, এটা যে ক্ষয় খরচ হয়েছে, এটার ভিতরে সীমিতর ভিতরে যা আসবে এই হিসেবে আমরা গরুগুলা কোরবানি দিয়ে ছেড়ে দিব।
আপনার গরুগুলো যদি পাবলিক কিনতে চায়, আমি ভিডিওতে বলছিলাম যে স্ক্রিনশট দিয়ে আপনার নাম্বারে যোগাযোগ করলে সেভাবে কি সম্ভব?
সম্ভব, এটার জন্য সমস্যা নেই। আমার
আর অথবা বন্ধুরা আপনারা সরাসরি হিঙ্গুলা উত্তরপাড়া, হিঙ্গুলা উত্তরপাড়া ডিশবাবু ভাইয়ের বাড়ি বললে সবাই দেখাই দিবে।
এগুলো।
ওনার নিজের বাড়িতে নিজের খামার। আপনারা এসে সরাসরি এসবি কেবলের মালিক ডিশবাবু ভাইয়ের এখানে আসলে আপনি এএম এগ্রো ফার্মটা ভিজিট করতে পারবেন। আমার কাছে মনে হচ্ছে যেহেতু আপনারা অর্গানিক গরু যারা কিনতে চাইছেন তারা সরাসরি বাবু ভাইয়ের খামারে এসে গরু ভিজিট করে সেটাও নিয়ে যেতে পারেন। তো ধন্যবাদ বাবু ভাই আপনাকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।
তো বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি এ এম এগ্রো ফার্মের গরুগুলো। আপনাদের কেমন লাগছে গরুগুলো? আপনারা চাইলে ডেসক্রিপশানে নাম্বার আছে অথবা স্ক্রিনেও নাম্বার আছে, সরাসরি বাবু ভাইয়ের নাম্বারে কল করে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর এই অর্গানিক গরুগুলো পেতে চাইলে সরাসরি আপনি চাইলে ভিজিট করতে পারেন এ এম এগ্রো ফার্ম। বাবু ভাইয়ের এগ্রো ফার্মে এসে আপনার পছন্দের গরুটি নিয়ে আপনার পছন্দের কোরবানিটা কবুল করুন। সবাইকে ধন্যবাদ। এ এম এগ্রো ফার্ম থেকে আগামীদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এতক্ষণ পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম পিঙ্কন, সাথে ছিল এ এম এগ্রো ফার্মের স্বত্বাধিকারী বাবু ভাই। আসসালামু আলাইকুম।